আচারটা কত সুন্দর হয়েছে, দেখেই পুরো জিভে জল চলে আসবে। আর আমগুলো কিন্তু খুবই আস্ত আছে। আপনারা মাত্র আধ ঘন্টার মধ্যে আম কেটে ধুয়ে পরিষ্কার করে এই আচারটা বানিয়ে নিতে পারবেন। এই বছরের একেবারেই নতুন, ইউনিক এবং একটি স্পেশাল আচার। নমস্কার বন্ধুরা, আপনারা যদি না বাড়িতে কখনো কাঁচা আমের এই বার্মিজ আচারটা বানিয়ে থাকেন, অন্ততপক্ষে একবার বানিয়ে দেখতে পারেন। কোনো রকম তেল, ভিনিগার কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং সারা বছরের জন্য আপনারা সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। খেতে যেমন সুন্দর, দেখতেও কিন্তু দারুণ হয়। এর জন্য পুরো রেসিপি দেখার আপনাদের অনুরোধ থাকলো। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এই যে কত সুন্দর হয়েছে আচারটা, এখন খুবই গরম, যখন ঠান্ডা হয়ে যাবে দেখতে কিন্তু সুন্দর দেখাবে। নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কাঁচা আমের বার্মিজ আঁচার। কাঁচা আমের বার্মিজ আঁচার বানানোর জন্য এখানে আমি কাঁচা আম নিয়েছি বারোশো গ্রাম ওজনে। তো আগে থেকে আমগুলো আমি জল দিয়ে পরিষ্কার করে এই যে ধুয়ে নিয়েছি। এবার আমি আমের গায়ের যে এক্সট্রা জলটা একটি সুতির কাপড় দিয়ে খুব ভালো করে এইরকম করে মুছে নেব। এইভাবে এক এক করে আমগুলো পরিষ্কার করে ধুয়ে মুছে নেব। আমের গা থেকে এক্সট্রা জলটা আমি মুছে নিয়েছি সমস্ত আমগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি পিলার থাকে, পিলারে আপনারা আমের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, না হলে বঁটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এবার আমি আমের খোসাটা ছাড়িয়ে নিব। আর বন্ধুরা, এখানে যে আমটা নিতে হবে একেবারেই টাটকা তাজা আম। এই যে এই আমটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একেবারেই কিন্তু টাটকা আর তাজা। এরকমভাবে কিন্তু আমের খোসাটা আমি ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আর এই আচারটা কিন্তু একেবারেই ইউনিক, কোনো রকম তেল, ভিনিগার কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। একেবারে অল্প মশলা দিয়ে টক ঝাল মিষ্টি এই বার্মিজ আচারটি।
আমের খোসাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আমগুলো কেটে নেব। আম কাটার জন্য আপনারা কিন্তু একটি চপিং বোর্ড নিয়ে নিতে পারেন। এইরকমভাবে দিয়ে ছুরির সাহায্যে এইরকম গোল গোল স্লাইস করে কেটে নেব। যাদের কাছে ছুরি নেই তারা কিন্তু বঁটি দিয়েও স্লাইস করে কেটে নিতে পারেন। এই যে এইরকম কিন্তু স্লাইসভাবে আমি কেটে নেব আমগুলো। না হলে আপনারা বটি দিয়েও স্লাইস করে কেটে নিতে পারেন। এবার মাঝ বরাবর এর বীজগুলো বের করে নেব এইরকমভাবে। আমগুলো কিন্তু একেবারেই কচি, তো এর কারণে কিন্তু আমি এইরকমভাবে স্লাইস করে কেটে নিচ্ছি আর একেবারেই সহজেই বীজগুলো বেরিয়ে যাচ্ছে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আম কেটে নিতে পারেন। আবার আমি বটির সাহায্যে কেটে দেখাচ্ছি। বটির সাহায্যে তো একেবারেই ইজি। এই যে কত সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে আমগুলো। সমস্ত আমগুলো কেটে নিয়েছি আর এক থালা পুরো ভর্তি হয়ে গেছে। এবার আমি এগুলোর মধ্যে চিনি মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো আমি যেই পরিমাপের আম নিয়েছি সেই পরিমাপ করে কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। তো বারোশো গ্রাম আমের জন্য বারোশো গ্রাম চিনি দিচ্ছি। আপনারা চাইলে এখানে এক কিলো চিনিও অ্যাড করতে পারেন। টোটাল এখানে আমি বারোশো গ্রাম চিনি দিয়ে দিলাম। এবার আমি চিনিগুলো ভালো করে মাখিয়ে নেব। দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, চিনিগুলো যাতে খুব ভালো হয়ে মেল্ট হয়ে যায়। বড় একটি জায়গার মধ্যে আমি ট্রান্সফার করে নিয়েছি, দিয়ে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। আপনারা চাইলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। রেস্টে রেখে ততক্ষণে আমি একটি মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ছ থেকে সাতটা শুকনো লঙ্কা। এবার নিয়ে নেব দশ থেকে বারোটা এলাচ। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ জিরে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। তো বন্ধুরা, এই পাঁচ ফোড়নের মধ্যে কিন্তু অনেক রকমের মশলা পেয়ে যাবেন, তাই আজ এই অল্প মশলা দিয়েই আমি কিন্তু আচারটা বানিয়ে দেখাবো। এবার আমি এগুলো শুকনো খোলায় এক মিনিটের জন্য রোস্ট করে নেব। এবার আমি শুকনো খোলার মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, এক মিনিটের জন্য রোস্ট করে নেব। খুব সুন্দর করে রোস্ট করে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। এবার আমি আমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত আমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো চিনি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব, সাথে অল্প করে একটু নাড়াচাড়া করতে থাকব মাঝের মধ্যে। চিনিগুলো এই যে খুব সুন্দর হয়ে কিন্তু গলতে শুরু করেছে। চিনির শিরার মধ্যে খুব সুন্দরভাবে এই যে ফুটতে শুরু করেছে। এইভাবে কিন্তু আমি সাত মিনিটের জন্য ফুটিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু আমগুলো খুবই নরম, তো বেশিরভাগ নাড়াচাড়া করতে গেলেই কিন্তু আমগুলো ভেঙে যাবে। সাত মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আমি আরও পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তো এখানে আমি বিট লবণ এক চামচ দিয়েছি আর নর্মাল লবণও এক চামচ দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে মিশিয়ে নিলাম। আর আমগুলো কেমন আছে আমি একটু নাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে একেবারেই আস্ত আস্ত সমস্ত আমগুলো আছে, একটাও কিন্তু ভেঙে ঘেঁটে যায়নি। টোটাল এখানে আমি চিনির শিরাটা ফুটিয়ে নিয়েছি কুড়ি মিনিট। তো এবার আমি চুলার ফ্লেমটাকে বন্ধ করে দেব। আপনারা বুঝবেন কিভাবে যে আচারটা তৈরি হয়ে গেছে। তো এর জন্য আমি একটু চিনির শিরা হাতের মধ্যে নিয়ে দেখে নেব আচারটা হয়ে গেছে কিনা। এই যে সামান্য একতার ভাব ধরতে শুরু করেছে, তো এর মানে বুঝে নিতে হবে আচারটা একেবারে পারফেক্ট। এই অবস্থায় কিন্তু চুলার ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নিতে হবে। এই অবস্থায় কিন্তু আমি চুলার ফ্লেমটাকে একেবারেই বন্ধ করে দিয়েছি। এর থেকে বেশি ঘন করলে কিন্তু আচারটা ভালো হবে না, দাঁতের মধ্যে লেগে থাকবে। যখন আপনারা আচারটা খাবেন বুঝতেই পারবেন দাঁতের মধ্যে চিট হয়ে লেগে যাবে। তো একতার ধরতে শুরু করবে তখনই কিন্তু চুলার ফ্লেম থেকে নামিয়ে নিতে হবে। আচারটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি কাচের বয়মের মধ্যে ভরে দেব। আর কত সুন্দর হয়েছে আচারটা, একেবারেই আমগুলো আস্ত আস্ত আছে, একটাও আম ঘেঁটে ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে। এই যে তো বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।